Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে কলকাতা পুলিশের তরফে ডেটা এন্ট্রি পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। এখানটায় তোমাদের বয়স কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায়, এবং তোমাদের অনলাইনে আবেদন করার ডেট কবে এবং লাস্ট ডেট কবে, এবং তোমাদের সিলেকশন প্রক্রিয়া কীভাবে হবে, এবং তোমাদের যে পার মান্থ স্যালারি দেবে কত করে, সেগুলো ডিটেলসে জানাবো তোমাদের আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে গেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তুলে ধরলাম তোমাদের সামনে। এখানটা যেটা রয়েছে তোমাদের Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata তরফে যে নোটিফিকেশানটি জারি করেছে, এখানটা তার এমপ্লয়মেন্ট নোটিশ দেখতে পাচ্ছ এবং ডেটও এখানটা উল্লেখ করা রয়েছে। এখানটা যেটা বলা রয়েছে, application are invited for eligible candidate for two hundred twenty five notes. দেখতে পাচ্ছ যে দুশো পঁচিশটি পোস্টে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের জন্য temporary and contractual basis in Kolkata Police দেখতে এখানে রয়েছে, এবং পরে এটি এক্সটেন্ডও করতে করবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো ডেটা এন্ট্রি পদে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল এখানটায়। তো নেম অফ the post তোমাদেরকে কি বললাম যে নেম অফ the post হচ্ছে data entry operator. Minimum education qualification অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, graduate with certificate in computer application, স্নাতক পাস, যে কোনো শাখা থেকে স্নাতক পাস এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকলেও তোমরা এখানটা আবেদন করতে পারবে। টোটাল পোস্ট কত? দুশো পঁচিশটি। পার মান্থ স্যালারি কত করে দেবে তোমাদের? ষোলো হাজার টাকা পার মান্থ স্যালারি দেবে, এখানটা তেমনটাই বলা রয়েছে। এবং অ্যাডি অ্যাডিটেশন অ্যাডিটেশন এখানটায় রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট কী দেওয়া রয়েছে এখানটায়, candidate should have the skill to read and write in Bengali and must possess good typing skill for data entry operator. এখানটা এটা বলা রয়েছে, দেখে নেবে তোমরা এখানটা থেকে। এবং অ্যাপ্লিকেশন প্রসিডিওর কি, application have to be made through only mode using the online mode. দেখতে পাচ্ছ যে অনলাইন মোড, অনলাইন মোড তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে পারবে করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে, যেটা এখানে বলা রয়েছে যে triple W dot Kolkata police dot gov dot in, যার অ্যাপ্লিকেশন ডাইরেক্ট লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলে ডাইরেক্ট অনলাইনে আবেদন করতে পারবে। এবং তোমাদের অনলাইনে আবেদন করার ডেট এখানে দেখতে পাচ্ছ যে পনেরো তিন দু হাজার চব্বিশ এখানটা রয়েছে। তো কাল থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে। Last date for submission of application, যে লাস্ট ডেট হচ্ছে তোমাদের চার চার দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছ চার চার দু হাজার চব্বিশ এপ্রিল মাসের চার তারিখ পর্যন্ত লাস্ট ডেট থাকবে অনলাইনে আবেদন করার জন্য। ভ্যাকেন্সি এখানটায় তোমাদের দেখতে পাচ্ছ যে U R, S C, S T, O B C A, O B C B, E W S সবার ক্ষেত্রে ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। দেখতে পাচ্ছ এখানটা সব ক্ষেত্রে রয়েছে, যেমন ইউআরের জন্য রয়েছে একশোটা, এসসিদের জন্য রয়েছে পঞ্চাশটা, এসটিদের জন্য রয়েছে চোদ্দোটা, ওবিসি এ জন্য রয়েছে বাইশটা এবং ওবিসি বির জন্য রয়েছে ষোলোটা এবং ওবি ইডব্লিউএস এর জন্য তেইশটা এখানটা ভ্যাকেন্সি রয়েছে। এবং এজ লিমিট তোমাদের আঠেরো থেকে দেখতে পাচ্ছ এজ লিমিট you ইউআরদের জন্য অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে এক চার উনিশশো চুরাশি থেকে এক চার দু হাজার ছয়ের মধ্যে যাদের ডেট অফ বার্থ হয়ে থাকলে থাকবে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং এসসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এক চার উনিশশো উনআশি থেকে এক চার দু হাজার ছয় পর্যন্ত যাদের ডেট অফ বার্থ তারা এখানটা আবেদন করতে পারবে। তোমরা এখানটা চাইলে কাউন্ট করে দেখে নিতে পারো। এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলেও সেম এসসিদের মতো ছাড় পেয়ে যাবে। এবং ওবিসিদের ক্ষেত্রে তোমাদের ওবিসি এর ক্ষেত্রে উনিশশো একাশি থেকে দু হাজার ছয় এবং ওবিসি বির ক্ষেত্রেও সেম ক্যাটাগরি থাকছে। ইডাব্লিউএসের ক্ষেত্রে উনিশশো চুরাশি থেকে দু হাজার ছয় পর্যন্ত তোমাদের ডেট অফ বার্থ হলে তোমরা এখানটা সবাই আবেদন করতে পারবে। জেনারেল কন্ডিশন এখানটায় তোমরা একটু দেখে নেবে। এখানটা বলা রয়েছে যেটা, সেটি হচ্ছে তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া এখানটায় কী হবে। তোমাদের এখানটায় সিলেকশন প্রক্রিয়া হচ্ছে তোমাদের প্রথমে অনলাইনে আবেদন করতে হবে এবং শর্ট লিস্টেড হবে ক্যান্ডিডেটরা, তারপরে তোমাদের এক্সাম হবে। দেখতে পাচ্ছ যে এখানটা এক্সাম, এক্সামের পরে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পর প্র্যাকটিক্যাল টেস্ট হবে। এখানটা তেমনটা বলা রয়েছে। প্রথমে তোমাদের এক্সাম হবে, এক্সাম হবে, তারপরে হচ্ছে তোমার এক্সামের পরে তোমাদের ইন্টারভিউ হবে এবং তারপরে সবশেষে থাকবে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট বা ট্রেড টেস্ট যাকে বলতেও পারো এখানটা তেমনটা, বা স্কিল টেস্ট এখানটায় বলা রয়েছে। তো এখানে থেকে তোমাদের এইভাবে তোমাদের সিলেকশন প্রক্রিয়া সম্পূর্ণ করবে এবং তোমরা অনলাইনে আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে যেটা জানালাম। এবং যে যে ডকুমেন্টসগুলো তোমার লাগবে এখানটায় বলা রয়েছে, দেখতে পাচ্ছ যেটি বলা রয়েছে যে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ দেখতে পাচ্ছ চার four point six four point two three সেন্টিমিটারে লাগবে এখানটা, এবং সিগনেচার লাগবে এবং আধার কার্ড এবং লাস্ট কোয়ালিফিকেশান এবং বার্থ সার্টিফিকেট মাধ্যমিকে দিতে হবে এবং কাস্ট সার্টিফিকেট, ভোটার কার্ড, এগুলো তোমাদেরকে দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং সঙ্গে আমার ভিডিওগুলোকে শেয়ার করবে, যাতে এইভাবে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে পৌঁছে যাবে। Thank you.